প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব DUET Admission System নিয়ে অথবা ডুয়েটের পরীক্ষা পদ্ধতি নিয়ে। তোমরা অনেকেই জানো হয়তোবা যে গত 23-24 সেশন থেকে, মানে গত যে পরীক্ষাটা হয়ে গেল, এই পরীক্ষা থেকে ডুয়েটের যে পরীক্ষা নেওয়ার যে পদ্ধতি, এটা কিছুটা পরিবর্তন করা হয়েছে। আসলে পরিবর্তন বলতে এখানে প্রশ্ন আগের মতোই ছিল, মানে আছে, কিন্তু এখানে পরীক্ষার সিস্টেমটা চেঞ্জ করা হয়েছে। সিস্টেম চেঞ্জ বলতে আমি যদি মানে গত সেশনে, মানে 23-24 সেশনের আগে 22-23 সেশনে আমি যেটা চান্স পেয়েছি, আমি যদি সেবার নিয়ে আলোচনা করতে চাই, আমাদের সময় এমসিকিউ নন ডিপার্টমেন্ট এবং ডিপার্টমেন্টের সাথেই হতো। আমাদের পরীক্ষা হতো টোটালি 1 ঘন্টা প্লাস 1 ঘন্টা 2 ঘন্টা, 2 আওয়ার। এখানে এই 2 আওয়ার যে পরীক্ষা হতো, এই 2 আওয়ারের পরীক্ষায় প্রথম যে আমার 1 ঘন্টা সেখানে তো নন ডিপার্টমেন্ট, আর এখন তারপরে হতো এই ডিপার্টমেন্ট। তো এখন একটু মানে স্যাররা ডুয়েটের যে পরীক্ষার মানে ভর্তি পরীক্ষার যে পদ্ধতি, এটাকে একটু আপডেট করে মানে সহজতর করার জন্য এমসিকিউটাকে আগে ওএমআর শিটের মাধ্যমে নিয়ে নিচ্ছে। এই এমসিকিউ এ আমাদের সময় থাকছে 25 মিনিট। কত সময় থাকছে? 25 মিনিট। এখন তোমরা বলতে পারো ভাই এমসিকিউতে আমাদের আলাদা পাস করা লাগবে না। এমসিকিউ এ আমি যদি 23-24 সেশনের কথা বলি, এমসিকিউ আলাদা পাসও করা লাগবে না, আবার কি তোমার এর জন্য কি কোনো আবার এমসিকিউ কোনো কি নেগেটিভ মার্কিং নাই। তোমাদের অনেকেরই কোশ্চেন থাকতে পারে ভাই এমসিকিউ কি নেগেটিভ মার্কিং আছে? না, এমসিকিউ নেগেটিভ মার্কিং নাই। শুধুমাত্র এমসিকিউ আগে নেওয়ার কারণ তোমরা সকলেই জানো যে ডুয়েট অ্যাডমিশন টেস্টটা খুবই স্বচ্ছ পদ্ধতিতে হয়। তো এই ক্ষেত্রে আমাদের রেজাল্টও পরীক্ষা দেওয়ার মোটামুটি সারা সর্বোচ্চ সময় নেই, এদিকে এক সপ্তাহ মতো সময় নেয়, কিন্তু আমাদের দেখা যায় 3, 4, 5 দিনের মধ্যে আমাদের রেজাল্ট পাবলিশ করে দেয়। তো সেক্ষেত্রে এই স্যাররা এই পরীক্ষা পদ্ধতিকে আরও সহজতর করার জন্য, মানে রেজাল্টটাকে আমাদের আরও দ্রুত দেওয়ার জন্য এমসিকিউটাকে ওএমআর শিটের মাধ্যমে আগেই নিয়ে নিচ্ছে, যেন ওটা কম্পিউটার চেকের মাধ্যমে দ্রুত এমসিকিউগুলোকে আলাদা করে আইডেন্টিফাই করতে পারে। তো এই এমসিকিউ এর মধ্যে যদি আমি যাই, এমসিকিউ এর এবার পুরো নন ডিপার্টমেন্টের যে আমাদের 4টা টপিক আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশ, সেখানে আমাদের 16টা এমসিকিউ ছিল। টোটালি কয়টা এমসিকিউ ছিল? 16টা এমসিকিউ ছিল। এই 16 ইন্টু 2 এখানে ছিল আমাদের 32 মার্ক। এবং ডিপার্টমেন্টে আমি তোমাদের ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করছি, মেকানিক্যাল বলো, সিভিল বলো, আদার্স সাইড অন্য ডিপার্টমেন্টে, এখানে ডিপার্টমেন্টে এমসিকিউ ছিল 15টা, 15 ইন্টু 2 টোটাল কত? 30 মার্ক। এই যে আমাদের 16 প্লাস 15, এই যে টোটাল যে 31টা এমসিকিউ, এই 31টা এমসিকিউর জন্য আমাদের সময় ছিল কত মিনিট? এখানে আমার সময় ছিল 25 মিনিট। তার মানে আমাদের এই 25 মিনিটে আমাদের কি 31টা এমসিকিউকে টিক দিতে হবে। তো এরপরে আমাদের শুরু হয় নন ডিপার্টমেন্ট পরীক্ষা। যখনই এমসিকিউ এর স্টপ রাইটিং, মানে কি নন ডিপার্টমেন্ট স্টার্ট রাইটিং, তোমাদের এমসিকিউ শেষ হওয়ার ঠিক 5 থেকে 3 মিনিট আগে, 3 অথবা 5 মিনিট হতে পারে, তোমাদের এমসিকিউ শেষ হওয়ার ঠিক পূর্ব মুহূর্তে তোমাদের কাছে কি নন ডিপার্টমেন্টের খাতা সাদা পৌঁছে দেয়। নন ডিপার্টমেন্টে আমাদের পরীক্ষা হয়েছে 50 মিনিট।
কত মিনিট পরীক্ষা হয়েছে? 50 মিনিট। এই যে নন ডিপার্টমেন্টে যে 32 মার্ক, এই 32 মার্কের বাইরে আমাদের যে এদিকে 118 মার্ক, এই 118 মার্কের জন্য আমাদের সময় ছিল মানে রিটেন, শুধুমাত্র রিটেন, এই রিটেনে ছিল কত? 50 মিনিট। সেম ডিপার্টমেন্টালও আমাদের পরবর্তীতে সময় ছিল 50 মিনিট। তো গত পরীক্ষার আগের পরীক্ষায় তখন আমাদের ডুয়েট অ্যাডমিশন টেস্ট ছিল 2 ঘন্টা, মানে 1 ঘন্টা বেশি। কিন্তু শুধুমাত্র এই এমসিকিউ পদ্ধতিটা এইভাবে করার জন্য এখন আমাদের ডুয়েটের টোটাল ভর্তি পরীক্ষার টাইম হচ্ছে 2 ঘন্টা 5 মিনিট। দেখো 50 আর 50 100 আর 25, টোটালি কত? 125 মিনিট। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো ডুয়েটের যে ভর্তি পরীক্ষার সিস্টেম, এটাকে আপডেট করার কারণে আমাদের আগের তুলনায় একটু কিছুটা পরিবর্তন হয়েছে। এক্ষেত্রে আমি মনে করি তোমাদের জন্য মানে অনেক সুবিধা হয়েছে। আশা করি আজকে আমাদের ভিডিও বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো কনফিউশন থাকে তাহলে তোমাদের কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করবে, আমি চেষ্টা করবো তোমাদের সেই কনফিউশন দূর করার জন্য। আশা করি সকলে বুঝতে পেরেছো। সকলকে ধন্যবাদ। আশা করি পরের ভিডিওতে কোনো একটা টপিক নিয়ে দেখা হবে।